আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেছেন গরুগুলো বেমাইতেছে, মানে খাবার একবারই অল্প। আমি ঘাস দিয়ে যেহেতু গরু লালন পালন করি, ঘাসের সংকট আর সংকটকালীন যেই সময়টা, এই সময়টা যেন আমি কাটিয়ে উঠতে পারি সেই জন্য ভুট্টা লাগানো হয়েছে। দুইবার করে ভুট্টা লাগানো হয়েছে। এখন কি পরিস্থিতি এবং ভুট্টা খেতে এখন কি কাজ করতেছি সেটাও আপনাদেরকে দেখাবো।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভুট্টা খেতে যাওয়ার পূর্বে এখানে একটু জিরায় নেই। কিছুক্ষণ পূর্বে আমরা নাস্তা খাইছি। আর এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, আর আমাদের নদীমাতৃক দেশ। ওইদিকে দেখতেছেন কত সুন্দর জায়গা, এগুলোর মধ্যে সবসময় পানি থাকে। সবসময় বলতে তিন থেকে চার মাস কিংবা দুই মাস পর্যন্ত এই জমিতে পানি থাকে। যেহেতু এখন পানি নেমে গেছে, সেহেতু কিন্তু আমাদের কাজের ব্যস্ততাও কিন্তু বেড়ে গেছে। সবগুলোর মধ্যে কাজের ব্যস্ততা আলহামদুলিল্লাহ। আব্বা কৃষি কাজ করে, আমিও পাশে আছি, আমার বাড়ি উনি করে। আলহামদুলিল্লাহ অনেকেই অনেক ধরনের ফসল আদি করে, তা আমরাও অনেক ধরনের ফসল করি আর সবগুলা ফসল কিন্তু আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি। তো অবশ্যই আমাদের এই সমস্ত জিনিসের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এখন ভুট্টার জমিতে নিয়ে যায়, এটা হচ্ছে বিশ্রামের জায়গা আমাদের। এখানে কিছু সময় একটু কাজের ফাঁকি দিয়ে বিশ্রাম করা হয়। চলেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন ভুট্টার জমিতে এসে পড়ছে, আর বাড়িউলিও আসছে। এখন বাড়ির সাথে এখন কাজ করবে। রৌদ্র উঠে পড়ছে প্রচুর, আহ এই রোদের মধ্যে আমাদের কাজ করতে হবে। দেখতেছেন এখানে এই যে গাদা গাদা ভাব, আহ আবার এখানে কি কাজ করতেছি সেটাও আপনাদেরকে সরাসরি দেখাবো ইনশাআল্লাহ। আগে যে আমি একটু যদি আপনাদেরকে দেখাইতাম, যে এই যে আগে যে বীজটা লাগাইছিলাম আপনাদেরকে দেখাইছিলাম, যেটা হচ্ছে গোল্ডেন হাইব্রিড তেত্রিশ পঞ্চান্ন যে চারাগুলা, সেটা হচ্ছে যে এই ফাঁকি দিয়ে কিন্তু ছিল না। আর পরে যে বীজটা লাগাইছিলাম, উম পরে যে বীজটা লাগাইছিলাম সেই বীজটা এখন আমি বলতেছি না, পরবর্তীতে বলা হবে ইনশাআল্লাহ। এই যে এই যে পরে কিন্তু এই দিক দিয়ে লাগাইছিলাম, বজ্রপাত এবং বৃষ্টির মধ্যে কিন্তু আমরা এই জমিতে পরবর্তীতে বীজটা লাগাইছি, আপনারা দেখছেন। এখন এই বৃষ্টির কারণে কিন্তু নিচে যে বীজগুলি ছিল এটা তখন পানিতে বুড়ানো ছিল, রাত্রে আয়া কাজ করছে, এখানে পানি ছেড়ে দিছিলাম। যেহেতু অত্যাধিক বৃষ্টি পড়ছে আর পানি তলে ছিল ওই আপনার বীজগুলি মাটির মধ্যে, সেহেতু কিন্তু আমার এই বীজগুলি মানে ভুট্টার বীজগুলি নষ্ট হয়ে গেছে। যাই হোক, কিছু হইলেও জ্বালাইছে, সেই জ্বালানোর পরিপ্রেক্ষিতে এখান থেকে যেহেতু এটা কম জ্বালাইছে, নষ্ট হয়ে গেছিল, যেগুলি জ্বালাইছে এগুলি কিন্তু ওই যে আগে যেই লাগানো হয়েছিল সেটার যে ফাঁকে দিয়ে যে জায়গাগুলি বাকি ছিল, মানে চারা গজায়নি, নষ্ট হয়ে গেছিল, সেই এই জায়গাগুলি কিন্তু পূরণ করা হয়েছে এখান থেকে। পরবর্তীতে যেটা লাগাইছিলাম সেটা উড়াইয়া আগে যেটা লাগানো হয়েছে সেটার মধ্যে কিন্তু এই যে হারকাতালে লাগা দেওয়া হয়েছে, টুন্নানি হয়েছে, যেটা আমরা টুন্নানি বলে থাকি। তো এখন আমি আমি যদি একটু কিভাবে টুন্নাই সেটা যদি আপনাদের একটু দেখাই ইনশাআল্লাহ।
এইদিকে কিন্তু কালকে আমি টুনিয়ে থুয়ে গেছিলাম জমিটা, আহ ওই পাশে কালকে থেকে শুরু করছি, আজকে আবার আসছি, মনে হয় যে আজকে অর্ধেকটা বেশি শেষ করবো যেহেতু বাড়ি আসছে। এই যে দেখেন বীজটা, পরের বীজটা কিন্তু এটা, আগের বীজটা কিন্তু এটা। এখানে দেখেন একটা দুইটা চারা এখানে নষ্ট, মানে দুইটা বীজ গজায় নাই। এখানেও একটা দুইটা তিনটা চারা, মানে তিনটা বীজ এখানে গজায় নাই। এখন আমি কি করব, এই যে দেখেন এখানে একটু মাটিটা উলু উলু করে রাখা কইরা এখানে যে চারাটা আছে এটা এই যে এইভাবে নিয়া, এই বিসমিল্লাহ, এইভাবে নিয়া এই যে লাগাই দিলাম। হ্যাঁ, এই যে এখানে একটা চারা লাগাইতে হইব। এখন কি করব ভাই বলেন, বিপদে পড়ে গেছি, বিপদে পড়লে এটাতে তো উদ্ধার হওয়ার তো কোনো কিছু বুঝি না। মেধা খাটাইয়া একটু কাজটা করি, দেখা যাক আল্লাহ নিয়ে এখানের মধ্যে আল্লাহ নিয়ে বরকত দেয়। কি করবো, বিপদে পড়লে যা হয় হারে, বিপদ তো আর এমনি উদ্ধার হওয়া যায় না, আল্লাহ উদ্ধার করে। এরকম প্রত্যেকটা কাজের মধ্যে আমার এরকম হইতেছে, জানি না কি কারণে হইতেছে, আল্লাহ হয়তো বেশি পছন্দ করে। তো অবশ্যই দোয়া করবেন আহ আমার এই যে ভুট্টা যে লাগাইছি এখানে যেন পর্যাপ্ত ভুট্টার সাইলেজ হয় আর ক্ষেতটা যেন সুন্দর হয়, আমি গরুকে যেন খাওয়াইতে পারি। এইদিকে একটু যদি দেখাইতাম আমার জমিটা, এরকম ভাবে প্রত্যেকটা যে এদিকে জায়গাগুলি আছে প্রত্যেকটার মধ্যে এরকম ভাবে আঙ্গারের মধ্যে আমার এই চারাগুলি ইয়া করতে হবে, টন্যাইতে হবে। তো অবশ্যই দোয়া করবেন আমার জন্য, আমার খামারের জন্য, আমার ফ্যামিলিতে যারা আছে সবার জন্য। আপনাদেরকে এই জিনিসগুলি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে বিপদে আমি পড়ি, আসলে বিপদ এমনি আসে না, আহ হয়তো আল্লাহ তাআলা পরীক্ষা নেওয়ার জন্য আসে। যাই হোক, আলহামদুলিল্লাহ, অবশ্যই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।